টাকা জাল টাকা যেন না দিতে পারে।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর হাট রাজশাহী সিটি হাট থেকে।
আপনারা সকলে দালাল হতে সাবধান থাকিবেন।
আর এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার। আর রবিবার হাটটি বিশেষ করে বড় হয় আর বুধবার হাটটি ছোট হয়। তো হঠাৎ করে চলে আসলাম দর্শক, আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি যে এই সাদা বলদগুলো আছে, এই বলদগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কিরকম, ক্রেতা সমাগম কিরকম, সেই বিষয়গুলো একটু ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব আপনাদের কাছে। দর্শক দেখতে পাচ্ছেন কুরবানি ঈদেও এতটা আমদানি হয় না যতটা পরিমাণে আমদানি হয়েছে আজকে হাটে। তো এক এক করে আপনাদেরকে একটু দামের ধারণা দিব যে কেমন কি দামে বিক্রি হচ্ছে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এই যে এখানে কিন্তু একটা কাকা নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ হ্যাঁ
এটা কে নিয়ে আসছে? আপনি নিয়ে আসছেন? একটাই সিঙ্গেল নাকি জোড়া আছে?
হ্যাঁ, একটাই।
জোড়া ছিল,
হ্যাঁ।
একটা বেচছি দু লাখ।
একটা বিক্রি করে দিয়েছেন।
হ্যাঁ দু লাখ, তিন লাখ পঁচিশ।
চা হচ্ছে কত এটার? তিন লক্ষ পঁচিশ চাওয়া দাম।
হ্যাঁ দাম বেচছি দু লাখ পঞ্চাশ।
দাঁতে কয়টা এটা?
দাঁতপুরা।
দাঁত বয়স পুরা।
হ্যাঁ গাড়ি বেতন
পাটিরা কেমন কি বলে?
দু লাখ পঁয়ত্রিশ চল্লিশ,
দুই লাখ পঁয়ত্রিশ চল্লিশ বলে। কত হলে বেচা যায়?
আরে দুইশো পঞ্চাশ হলে ছেড়ে দেবো।
দুই লক্ষ পঞ্চাশ হলে ছেড়ে দিবেন। একটু দেখাই দর্শক, এই যে মাশাল্লাহ গাড়ি বহা কিন্তু এই গরুটা।
হ্যাঁ হ্যাঁ দেখান। হ্যাঁ গাড়ি আছে। এই লড়াই না,
এই যে দেখেন দর্শক, গরুটা কিন্তু গাড়ি বহা।
ওরা ডিল দেন, ভিডিও ছেড়েন।
এই যে মাশাল্লাহ দেখেন।
নবাব ব্যাপারী, এটা একশো পিস আছে আরো।
এই যে আপনার পরিচয়টা একবার দিয়ে দেন।
কাটাখালী থানা, নাম আমার নাম নবাব সিরাজুল্লাহ।
কাটাখালী থানা। এই যে দেখেন নবাব সিরাজদৌল্লা কাটাখালী।
আরো একশো পিস আছে।
এই যে দর্শক আরো একশো পিস কিন্তু বাড়িতে আছে বলতেছে খামারে অলরেডি। একটু দেখাই, তারপরে আরো কিছু ডিটেলস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
কোরবানি বাজার বিক্রি করে দেবো, কোরবানি বাজার বেচবো, সব একটা সিটিতে বেচবো।
সিটিতে সব বেচবেন না?
হ্যাঁ সিটিতে।
আপনার নাম্বারটা একটু বলে দেন। এই যে দর্শক নাম্বারটা আর কি দিব, ফোনটা বের করুক তারপরে দিব। আরো একশো পিস এরকম কিন্তু আছে, সব রাজশাহী সিটি হাটেই বেচবে দর্শক।
হ্যাঁ আছে, একসাথে মডেলে একশো দশ পিস।
একশো দশ পিস আছে না?
হ্যাঁ
সবসময় নিগাল তথ্য দেওয়ারই চেষ্টা করব। এই যে ভাইও কিন্তু এই যে কক্সবাজার রাসেলের কাছে কিন্তু গরুগুলো বেঁচে থাকে।
ও ঢাকা কক্সবাজার বেশি রাসেলের কাছে আমি উনি আসলে দেবো, রাসেলের সাইফুল ছিয়াশি তেষট্টি।
এই যে আমি নাম্বারটা দিয়ে রাখবো। এ ধরনের যারা,
হ্যাঁ এই ওই মডেলের গরু
এই যে ভাইয়ের নাম্বারটা হলো zero one three three nine three four seven four eight six, এই নাম্বারে যোগাযোগ করলেই পাবেন।
দুটো আছে, টুইস একটা ছিয়াশি। হ্যাঁ আরেকটা দিন ছুট করেছে,
তারপরে আরও একটি নাম্বার আমি দিয়ে দিচ্ছি ভাইয়ের, দুইটা নাম্বার কিন্তু।
ওটা ছিয়াশি লাস্ট, ওটাও দিন। হ্যাঁ দুটাই মেমোরি আছে।
এই ধরনের গরু যদি চান zero one seven four seven দেখে শুনে বাড়িতে সংগ্রহ করবেন।
এখানে দামি গরু আছে সাথে তিনটা,
একটু ভাইয়ের সাথেও কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
একটা আবাসিকে আছে।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই? ভালো না? কাস্টমার কেমন দেখেন আজকে হাটে? মোটামুটি আছে। কয়টা নিয়ে আসছেন আজকে? এই দুইটা নিয়ে আসছেন। কত কি চাওয়া হচ্ছে জোড়াটার? পাঁচশো চাওয়া দাম দর্শক, পাঁচ লক্ষ টাকা চাওয়া দাম। এই যে ভরপুর উপযোগী ইন্ডিয়ান বর্ডার ক্রস বলদ, ভিডিওতে বলা নিষেধ, তারপরে বলে দিলাম আর কি। এই যে দেখেন মাশাআল্লাহ। আর পাটিরা কেমন কি দাম দেয় ভাই? এটা চার লক্ষ টাকার উপরে বলে জোড়া। কত হলে বেচা যায় আজকে হাট অনুযায়ী?
সাড়ে চার হলে।
সাড়ে চার হলে বেচা যায় দর্শক, সাড়ে চার হলে বেচা যায়। দাঁতে কয়টা আছে এগুলা? বয়স পুরো আর কি, নতুন জোয়ান দর্শক, বয়সের নতুন জোয়ান আছে আর কি। এই যে দেখাই আরো মাশাআল্লাহ অনেকগুলোই কিন্তু এই যে অ্যাভেলেবল গরু কিন্তু আছে।
নবাব কিনেছে নবাব।
দেখেন এই যে প্রচুর পরিমাণে গরু কিন্তু। ও রাজীব ভাই, এই যে হিউজফুল কিন্তু যে মাংসের উপযোগী বলদ গরুগুলো আছে সেই গরুগুলো কিন্তু এই যে এসেছে আজকে। কিন্তু রাজীব ভাই ভিডিওতে আসছে। এই যে দেখেন ভিডিও করতেছে অলরেডি রাজীব ভাই। দেখেন আমি আপনাদেরকে দেখাই দিলাম দর্শক। একটু দাম দর জানাবো অল্প পরিসরে, সংক্ষিপ্ত পরিসরে কয়েকটা জোড়া, বেশি সময় নাই হাতে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন আজকে?
ভাই গরু আছে চারটে।
চারটা নিয়ে আসছেন। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা বলেন?
ভালো না ভাই, কাস্টমার হাতে কি খাবার খালি গরু আলা কাস্টমার নাই ভাই।
কাস্টমার নাই না? তো গত হাটে তো কাস্টমার একটু ভালো ছিল মনে হয়, আজকে খুবই কম।
গত হাটে ছিল ভাই, আজকে খুবই কাস্টমার কম। আপনি দেখেন, টাকা দেখেন, কাস্টমার নাই,
এই যে দর্শক কাস্টমার একেবারে ফাঁকা, কিন্তু আমদানি ভরপুর কিন্তু আজকে।
আমদানি ভরপুর, আমদানি ঘাটতি নাই ভাই।
আহ কেমন কি চাওয়া হচ্ছে এগুলো জোড়া?
এটা জোড়া চাচ্ছি ভাই সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচ লক্ষ টাকার চাওয়া দাম দর্শক, সাড়ে পাঁচ লক্ষ টাকার চাওয়া দাম জোড়া আর কি। এই যে মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণই কিন্তু বলদ গরু এগুলো। দাঁতে কয়টা আছে ভাই?
দাঁতের নতুন জোড়া
নতুন জোয়ান দর্শক, কেবলমাত্র বয়স পুরলো আর কি, নতুন জোয়ান। সর্বশেষ কত হলে বেচা যায় আজকে হাট অনুযায়ী?
পাঁচশো হলে দেওয়া হবে,
পাঁচশো হলে দেওয়া যায় দর্শক, পাঁচ লক্ষ টাকা প্লাস আর কি জোড়া হলে আর কি বেচা যায়। কেউ যদি সিঙ্গেল নিতে চায় দেওয়া যাবে?
দেওয়া যাবে।
দেওয়া যাবে দর্শক, কেউ যদি সিঙ্গেল নিতে চায় তাদেরকেও কিন্তু দেওয়া যাবে। আপনার নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven four zero বাইশ পঁচিশ বিয়াল্লিশ বিয়াল্লিশ।
Zero one seven four zero বাইশ পঁচিশ বিয়াল্লিশ। দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই বলদ গরুগুলো সংগ্রহ করতে পারবেন। যদি কোনো প্রবাসী বন্ধু আপনার বাড়িতে এসে ক্রয় করতে চায় এই নাম্বারে এসে যোগাযোগ করতে পারবে?
হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ পারবে।
পারবে দর্শক, এই নাম্বারে এসে যোগাযোগ করে দেখে শুনে কিন্তু এই বলদ গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন এই যে ভাইয়ের কাছ থেকে। দেখেন হিউজফুল কিন্তু মাংসের উপযোগী বলদ কিন্তু এগুলো দর্শক। এই যে আমদানি হয়েছে আজকে ভরপুর, কিন্তু ক্রেতা নাই। ক্রেতা সংকটে কিন্তু তেমন একটা বিক্রি দেখা যাচ্ছে না, মানে চোখে পড়তেছে না আর কি। দর্শক দেখেন একেবারে সাদা বলদ। এই সাদা বলদ মানে কি সেটা আপনারা বুঝতেই পারতেছেন যে এই বলদগুলো ভরপুর চাহিদা থাকে না এই চারটাই। দর্শক এই যে মাশাআল্লাহ দেখেন চোখ জোড়ানো কিন্তু বলদ দর্শক, একেবারে দেখার মতো। তো চলুন একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম। হ্যাঁ ভাই ভালো।
কয়টা নিয়ে আসছেন?
গরু আনছে আটটা,
আটটা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে কয়টা?
বেচা হয়নি।
একটাও বেচা হয়নি না দর্শক, এখনো বেচা হয় নাই।
আপনারা কি কোম্পানি?
এটা কৃষি টিভি রাজশাহী।
হ্যাঁ
দর্শক এই জোড়াটা কত চাচ্ছে?
চাওয়া দাম সাড়ে পাঁচশো।
চাওয়া দাম সাড়ে পাঁচ লক্ষ টাকা। দর্শক একটু দেখাই, চাওয়া দাম সাড়ে পাঁচ লক্ষ টাকা। এগুলো একটু লম্বা আছে হাড্ডি সারে, এগুলো কিন্তু পালন উপযোগী দর্শক, পোষা যাবে মাশাআল্লাহ। কুরবানিতেও ছাড়তে পারবেন কিন্তু এগুলা। পাটিরা কেমন কি বলে এই জোড়াটা? চারশো চারশো ভেঙ্গা বলে। তো আজকে হাট অনুযায়ী কত টাকা হলে বেচা যায় এটা? চার লক্ষ টাকা প্লাস হতে হবে, যাই হোক পার হতে হবে দর্শক, চার লক্ষ টাকা পার হতে হবে, তাহলে আর কি ভাই বেচবে। তো আর কোন গরু আপনার? ওই দুটা এই যে দর্শক লাল টকটকে কিন্তু এটা দেখেন, এটাও কিন্তু মাশাআল্লাহ ভালো, কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ বলদ এটাও। এই জোড়াটা কত চাওয়া হচ্ছে? সাড়ে তিন লক্ষ। দর্শক এটা সাড়ে তিন লক্ষ টাকার চাওয়া দাম। কত হলে বেচা যায় সর্বশেষ? তিরিশ, তিন লাখ তিরিশ হলে বেচা যায় দর্শক, তিন লাখ তিরিশ হলে বেচা যায়। দাঁতে কি এগুলা? এই যে দর্শক দাঁতে কি এগুলা? জোয়ান, জোয়ান, সবগুলাই জোয়ান আর কি দর্শক। তো আপনার নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven double five সতেরো ছিয়াত্তর তিরানব্বই।
Zero one seven double five সতেরো ছিয়াত্তর তিরানব্বই। দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে এই বলদ গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন ভাইদের কাছ থেকে। দেখেন প্রচুর পরিমাণে দেশাল বলদ এসেছে, আবার যে সাদা বলদ ওই পারের বলদ, এই বলদগুলো এসেছে। ভাই হলো নাকি এটা? এই যে নিয়ে আসতেছে আর কি, এই মাত্র নিয়ে আসা কোনো হয় নাই। এই যে দেখেন প্রচুর আমদানি,
হিউজ পরিমাণে কালেকশন রাজশাহী সিটি হাটে।
আমদানি প্রচুর হয়েছে দর্শক।